আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর 6-এর খ 10 নম্বরের 3 নম্বর অঙ্কটি করব। দেখো 10-এর 3 নম্বর অঙ্ক বলা হয়েছে সাজ্জাদ সাহেবের 24,000 টাকা ছিল, তিনি এই টাকার 12-এর 5 অংশ এতিমখানায়, 8-এর 3 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা আছে? 24,000 টাকা থেকে অংশ অংশ দুই জায়গায়, একটা হলো এতিমখানায় দিছে কিছু অংশ, আর একটা হলো শিক্ষা প্রতিষ্ঠানে কিছু অংশ দিছে। এখন তার কাছে মোট কত টাকা আছে এটা তোমার কাছে জানতে চাইছে। দেখো এই টাকা আমরা এভাবে করব, সমাধান আমরা লিখবো, মনে করো সাজ্জাদ সাহেবের মোট টাকার পরিমাণ, সাজ্জাদ সাহেবের মোট টাকার পরিমাণ 24,000 টাকা, 24,000 টাকা। এতিমখানায় দিলেন, এতিমখানায় দিলেন এই 24,000 টাকার 24,000 এর কত অংশ দিছে এতিমখানায়? 12-এর 5 অংশ। এত টাকা, এর টাকা হবে। এখানে আমরা এক লাইন বাড়াই করি, তুমি না করলেও সমস্যা নাই, যদি এখানে কাটাকাটি দিতে চাও কোনো সমস্যা নাই, দিতে পারবে, তবে এক লাইন বাড়াই করলে ভালো। কাটাকাটি দিলে কি হয় দেখো, আমরা একটু অন্য কালি দিয়ে তোমাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে কাটবা। এখানে দেখো 12 একে 12, 12 দুগুণে 24, 0 3টা, 2000 টাকা। অর্থাৎ 24,000কে 12 দিয়ে কাটলে 2000 আসছে, তাহলে 2000 গুণ কত? 5, 5 দ্বিগুণে 10, 0 আরো 3টা, 10,000 টাকা কিন্তু এতিমখানায় দিয়ে দিছে, 10,000 টাকা এতিমখানায় দিছে। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানে দিছে 8-এর 3 অংশ, তাহলে আমরা এখানে লিখবো শিক্ষা প্রতিষ্ঠানে দিলেন, শিক্ষা প্রতিষ্ঠানে দিলেন কত? ওই টাকা, মোট টাকা যে 24,000 টাকা ছিল, 24,000 এর কত অংশ? 8-এর 3 অংশ, 8-এর 3 অংশ। এই অঙ্কগুলো কিন্তু অনেকে কিন্তু করতে চাও না, কিন্তু ষষ্ঠ শ্রেণীতে তোমরা যখন যাবা এই জাতীয় কিন্তু অঙ্ক আছে, তাই এগুলো শিখে যাবা, ঠিক আছে? অনেকে এগুলো এড়িয়ে যায়, এগুলো উচিত না, ঠিক করে শিখে যাবে এগুলো। দেখো আচ্ছা এখানে তাহলে কত শিক্ষা প্রতিষ্ঠান দিলেন 24,000, এটা আরেক লাইন করি। দেখো 24,000 গুণ দাও, এর মান গুণ এত অংশ এর টাকা লেখো, অর্থাৎ কত টাকা দিছে সেটা। কাটাকাটি দাও, কাটাকাটির জন্য আমরা অন্য কালি দিচ্ছি। দেখো যদি এখানে কাটা হয় 8 একে 8, 3 8 24, 0 আর 3টা 3000, 24,000কে 8 দ্বারা কাটলে 3000 আসে। তো দেখো 3000 গুণ 3, 3 3 9000 টাকা। এই 9000 টাকা উনি শিক্ষা প্রতিষ্ঠান এবং এতিমখানা দান করেছে। প্রশ্নতে বলা ছিল তার কাছে কত টাকা আছে, তাহলে আমরা লিখব মোট দান করলেন, মোট দান করেন, মোট মানে যত টাকা দান করছে শিক্ষা প্রতিষ্ঠান এতিমখানা দিছে 10,000 টাকা, শিক্ষা প্রতিষ্ঠানে দিছে 9000 টাকা, টোটাল কত? আচ্ছা এখানে দেখা যায়? আচ্ছা দেখা গেলে ঠিক আছে 19,000 টাকা। 19,000 টাকা কিন্তু উনি দান করছেন। আর এখান থেকে একটু লিখি, এখানে হয়তো দেখা যাবে না। আচ্ছা বলছে যে কত টাকা তার কাছে আছে, তাহলে টাকা ছিল 24,000, তাহলে আমরা এখানে একটু লিখে দিচ্ছি। আর তার কাছে বাকি থাকে, লিখবো তার বাকি থাকে, তার কাছে বাকি থাকে, টাকা ছিল মোট 24,000, 24,000 মাইনাস অর্থাৎ বিয়োগ 19,000, 19,000 টাকা, 24 থেকে 19 গেলে 5,000 টাকা, 5,000 টাকা তার কাছে এখনো আছে, 5,000 টাকা তার কাছে আছে, উত্তর 5,000 টাকা। এই অঙ্কটা অবশ্যই একটু গুরুত্বপূর্ণ, এই জাতীয় অঙ্ক কিন্তু ষষ্ঠ শ্রেণীতে গেল তোমরা পাবে, হ্যাঁ, তাই এগুলো একটু ভালো করে শিখে রাখবে।